দ্রব্যমূল্য বৃদ্ধি ও তার প্রতিকার অথবা দ্রব্যমূল্য বৃদ্ধি ও জনজীবন অথবা পণ্যমূল্য বৃদ্ধি ও বিপর্যস্ত জনজীবন রচনা। ভূমিকা। মানুষের মৌলিক চাহিদাগুলো হলো অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা। এর মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ হচ্ছে খাদ্যদ্রব্য এবং তার সঙ্গে নিত্য প্রয়োজনীয় দ্রব্য। কিছু ক্রমাগত নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যবৃদ্ধির ফলে মানুষ আজ বিপর্যস্ত। চাল, ডাল, তেল, পেঁয়াজ, দুধ, চিনি ইত্যাদির অসহনীয় মূল্য বৃদ্ধির ফলে জনজীবন নাভিশ্বাস উঠেছে। প্রতিদিনই জিনিসপত্রের দাম হু হু করে বেড়েই চলেছে। এতে সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হচ্ছে মধ্যবিত্ত ও নিম্ন আয়ের মানুষ। তাদের জন্য এই লাগামহীন মূল্যবৃদ্ধি যেন এক কঠিন অভিশাপ স্বরূপ। দ্রব্যমূল্য বৃদ্ধির প্রেক্ষাপট। আমাদের দেশের বর্তমানে বিরাজমান সমস্যাগুলোর মধ্যে দ্রব্যমূল্য বৃদ্ধি অন্যতম। অথচ কয়েক দশক আগেও এমন চিত্র ছিল না। ইতিহাসের দিকে দৃষ্টি দিলে দেখা যায়, নবাব শায়েস্তা খাঁর আমলে টাকায় ৮ মণ চাউল পাওয়া যেত। খুব বেশি দিন আগের কথাও নয়। এক পয়সায় এক সের দুধ, এক পয়সায় এক সের লবণ, ১ টাকায় একটি লুঙ্গি এবং ২ টাকায় একটি সুতি শাড়ি পাওয়া যেত। ব্রিটিশ আমলেও দ্রব্যমূল্য অত্যন্ত কঠোর নিয়ন্ত্রণাধীন ছিল। এমনকি পাকিস্তান শাসনামলেও এমনটি ছিল না। ১৯৭১ সালে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের অভ্যুদয় ঘটার পর থেকে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছে। কোনো নীতি নিয়মের তোয়াক্কা না করে জনগণের সুখ দুঃখকে বিন্দুমাত্র গুরুত্ব না দিয়ে এক শ্রেণীর স্বার্থান্বেষী কুচক্রীমহল রাতারাতি নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বাড়িয়ে দিচ্ছে। দ্রব্যমূল্য বৃদ্ধি ও জনজীবন। মানুষের জীবনযাত্রার সঙ্গে দ্রব্যমূল্য ওতপ্রোতভাবে জড়িত। দ্রব্যমূল্য বৃদ্ধি পেলে মানুষের দুর্গতির সীমা থাকে না। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় দেশের অতি দরিদ্র, হতদরিদ্র, নিম্ন ও নিম্ন মধ্যবিত্ত আয়ের মানুষ। Consumers Association of Bangladesh CAB এর বার্ষিক প্রতিবেদনে বলা হয়, ২০২০ সালে সব ধরনের চালের গড় মূল্য বেড়েছে ২০.৪০%। সবচেয়ে বেশি বেড়েছে মোটা চাল এবং পেঁয়াজের দাম। দেশি পেঁয়াজের দাম বেড়েছে ৪১% এবং আমদানিকৃত পেঁয়াজের প্রায় ৫৮%। শাকসবজির দাম বেড়েছে ২৫%, তরল দুধে বেড়েছে ২১% এবং গরুর মাংস ২০%। ফলে সার্বিক বিবেচনায় বলা যায়, মানুষ খুব একটা সুখে নেই। দ্রব্যমূল্য বৃদ্ধির তুলনামূলক চিত্র। মৌলিক চাহিদাগুলোর মধ্যে কোনো একটি দ্রব্য ক্রয়সীমার বাইরে চলে গেলে জনজীবনে অনেকাংশে বিপর্যস্ত হয়ে পড়ে। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের দিকে সচেতন দৃষ্টি নিক্ষেপ করলেই অনুভব করা যায় দ্রব্যমূল্যের কী ঊর্ধ্বগতি। নিচে দ্রব্যের মূল্য বৃদ্ধির তুলনামূলক একটি চিত্র তুলে ধরা হলো।
নাজিরশাইল চাল প্রতি কেজি 2014 সালে 40 টাকা, 2017-তে 55, 2020 সালে 65 টাকা, 2022 সালে 82 টাকা এবং 2023 সালে 100 টাকা। মসুর ডাল প্রতি কেজি 2014 সালে 85 টাকা, 17 সালে 95 টাকা, 20 সালে 110 টাকা, 22 সালে 150 টাকা, 2023 সালে 150 টাকা। রুই মাছ প্রতি কেজি 2014 সালে 165, 17 সালে 270, 2020 সালে 320, 2022 সালে 350, 2023 সালে 400 টাকা। ইলিশ মাছ প্রতি কেজি 350 টাকা 2014 সালে, 2017 সালে ছিল 650, 2020 সালে ছিল 900, 2022 সালে ছিল 1100 এবং 2023 সালে ছিল 1400 টাকা। এরকমভাবে প্রত্যেকটা দ্রব্যমূল্যেরই দাম বেশি বেশি পর্যায়ক্রমে বেড়েছে। দ্রব্যমূল্য বৃদ্ধির কারণসমূহ খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। অসাধু ব্যবসায়ীদের চক্রান্ত। কুচক্রী এবং স্বার্থান্বেষী ব্যবসায়ীরা মজুতদারির মাধ্যমে নিত্য প্রয়োজনীয় পণ্য বাজার থেকে সরিয়ে ফেলে এবং কৃত্রিম সংকট সৃষ্টি করে। পরবর্তীতে ক্রেতার চাহিদা বেড়ে গেলে বেশি মূল্যে বাজারে ছাড়ার ফলে পণ্যের দাম বাড়ে। দ্বিতীয় কারণ, চাঁদাবাজি ও দুর্নীতি। পণ্য উৎপাদনকারী এবং ভোক্তার মাঝে অনেক সময় চাঁদাবাজরা সক্রিয় থাকার ফলে পণ্যের মূল্য বেড়ে যায়। এছাড়াও পরিবহন সেক্টরে এবং ব্যবসায়ীদের কাছ থেকে অবৈধ চাঁদা আদায়ের কারণে দ্রব্যমূল্য বেড়ে যায়। তৃতীয় কারণ, কর বৃদ্ধি। প্রশাসন চালানোর স্বার্থে কিংবা অর্থনৈতিক ঘাটতি পূরণের লক্ষ্যে অনেক সময় সরকার অধিক করারোপ করে, ফলে দ্রব্যের মূল্য বেড়ে যায়। চতুর্থ কারণ হচ্ছে অধিক জনসংখ্যা। অধিক জনসংখ্যা আমাদের দেশের একটি বড় সমস্যা। বাড়তি জনসংখ্যার জন্য প্রয়োজন বাড়তি পণ্য, কিন্তু জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে উৎপাদন বৃদ্ধি সম্ভব হয় না বলে পণ্যের দাম বেড়ে যায়। পঞ্চম কারণ, চাহিদা ও যোগানের ভারসাম্যহীনতা। অনেক সময় ক্রেতার চাহিদা অনুযায়ী বাজারে সরবরাহ না থাকায় অনিবার্যভাবে পণ্যের মূল্য বৃদ্ধি পায়। ষষ্ঠ কারণ, চোরাচালান। কিছু অসাধু ব্যবসায়ী অধিক মুনাফা লাভের আশায় দেশের পণ্য চোরাই পথে বিদেশে পাচার করে, ফলে ওইসব পণ্যের মূল্য বৃদ্ধি ঘটে। সপ্তম কারণ, হরতাল অবরোধ। অনেক সময় হরতাল, অবরোধ প্রভৃতি কর্মসূচি এবং রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে কলকারখানায় উৎপাদন ব্যাহত হয়, ফলে দ্রব্যমূল্য বৃদ্ধি পায়। অষ্টম কারণ, প্রাকৃতিক দুর্যোগ। ঝড়, জলোচ্ছ্বাস, বন্যা প্রভৃতি প্রাকৃতিক দুর্যোগের ফলে এক অঞ্চলের সাথে অন্য অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়ে, ফলে সরবরাহের স্বল্পতা হেতু পণ্যের মূল্য বৃদ্ধি পেয়ে যায়। নবম কারণ, বৈদেশিক রপ্তানি। যেসব পণ্য বিদেশে রপ্তানি করলে বেশি লাভ হয়, সুযোগ সন্ধানী এক ধরনের রপ্তানিকারকগণ সেসব পণ্য বিদেশে রপ্তানি করে। এতে দেশে পণ্যের ঘাটতি ঘটে এবং মূল্য বৃদ্ধি পায়। সর্বশেষ দশম কারণ, বিশ্ববাজারে মূল্য বৃদ্ধি। অনেক সময় বিশ্ববাজারের দোহাই দিয়ে দ্রব্যমূল্যের বৃদ্ধি ঘটানো হয়, কিন্তু পরিতাপের বিষয়, বিশ্ববাজারে অনেক দ্রব্যের মূল্য কমে গেলেও দেশে মূল্যহ্রাসের কোনো প্রভাব পড়ে না।
দ্রব্যমূল্য বৃদ্ধির পরিণাম। দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে জনমনে তীব্র অসন্তোষ ও ক্ষোভ দেখা দেয়। বিশেষ করে সীমিত আয়ের মানুষগুলোকে সংসারের ঘানি টানতে হিমশিম খেতে হয়, কারণ আয়ের সাথে ব্যয়ের কোনো সঙ্গতি থাকে না। পণ্যের মূল্য বেড়ে যাওয়ার ফলে নিম্ন আয়ের মানুষদেরকে অত্যন্ত হিসেব করে চলতে হয়। অনেক সময় প্রয়োজনীয় জিনিসকেও বাজারের তালিকা থেকে বাদ দিতে হয়। এর ফলে তারা পুষ্টিহীনতায় ভোগে। তাদের মধ্যে এক ধরনের দুঃখ ও হতাশার সৃষ্টি হয়। অল্প আয়ের মানুষ অধিক মূল্যের পণ্য ক্রয় করতে না পেরে অনেক সময় অবৈধভাবে অর্থ উপার্জনের পথ বেছে নেয় বা পথ খোঁজে। ফলে সমাজে ঘুষ, দুর্নীতি, চুরি প্রভৃতি অসামাজিক কার্যকলাপ বেড়ে যায়। এতে সমাজে বিশৃঙ্খলার সৃষ্টি হয়। অপরদিকে সুযোগ সন্ধানী অসাধু ব্যবসায়ী দ্রব্যমূল্য বৃদ্ধির এবং এই সুযোগকে কাজে লাগিয়ে রাতারাতি আঙুল ফুলে কলাগাছ হয়ে ওঠে। মোট কথা, দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে সমাজ কলুষিত হয় এবং রাষ্ট্রে নেতিবাচক প্রভাব পড়ে। দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিকারসমূহ। প্রথম প্রতিকার করা যাবে অসাধু ব্যবসায়ীদের দৌরাত্ম্য রোধ করে। অসাধু ব্যবসায়ীরা নিত্য প্রয়োজনীয় দ্রব্য মজুত করে বাজারে কৃত্রিম সংকট সৃষ্টি করে, ফলে পণ্যের মূল্য বেড়ে যায়। এই সমস্ত অসাধু ব্যবসায়ীদের দৌরাত্ম্য রোধ করতে হবে এবং তাদের চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে। দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিকারসমূহের মধ্যে দ্বিতীয়তে আছে চাঁদাবাজি ও মাস্তানি প্রতিরোধ করতে হবে। এক শ্রেণীর চাঁদাবাজ ও মাস্তান চক্র মিল মালিক থেকে শুরু করে ক্ষুদ্র ব্যবসায়ী সকলের কাছ থেকে জোরপূর্বক চাঁদা আদায় করে। বৃহৎ ও ক্ষুদ্র ব্যবসায়ীগণ দ্রব্যের মূল্য বৃদ্ধি করে চাঁদার টাকা পুষিয়ে নেয়। তাই চাঁদাবাজ ও মাস্তানদেরকে প্রতিরোধ করতে হবে। রাজনৈতিক স্থিতিশীলতা। হরতাল অবরোধের কারণে অনেক সময় বাজার অস্থিতিশীল হয় এবং দ্রব্যমূল্য বৃদ্ধি পায়। সুতরাং দ্রব্যমূল্য স্থিতিশীল রাখতে হলে রাজনৈতিক স্থিতিশীলতা প্রয়োজন। দ্রব্যমূল্যের প্রতিকারসমূহ এর ৪ নম্বর কারণ হচ্ছে জনসংখ্যা নিয়ন্ত্রণ। আমাদের দেশে অধিক জনসংখ্যার ফলে বাড়তি পণ্যের প্রয়োজন। জনসংখ্যা বিস্ফোরণকে রোধ করে পণ্যের চাহিদার পরিমাণ কমাতে হবে এবং যোগান বৃদ্ধি করতে হবে। তাহলে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ সম্ভব। পঞ্চম প্রতিকারসমূহের মধ্যে পঞ্চম প্রতিকারের বিষয়টি হচ্ছে কৃষি ঋণ। কৃষিক্ষেত্রে উৎপাদন বৃদ্ধির জন্য কৃষকদেরকে সহজ শর্তে ঋণ দিতে হবে। ভালো বীজ সরবরাহ করতে হবে। প্রয়োজনীয় সার ও কীটনাশক তাদের হাতে তুলে দিতে হবে। চোরাচালান রোধ। অধিক মুনাফা লাভের আশায় কিছু অসৎ ব্যবসায়ী দেশি পণ্য চোরাই পথে বিদেশে পাচার করে। এসব চোরাচালানকারীদের ব্যাপারে আইনশৃঙ্খলা বাহিনীকে সজাগ দৃষ্টি রাখতে হবে এবং প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে।
কর জটিলতা নিরসন। কর ব্যবস্থার জটিলতার কারণে অনেক সময় ব্যবসায়ী, উৎপাদক, সরবরাহকারীগণ দ্রব্যমূল্য বৃদ্ধি করে থাকে। কর ব্যবস্থাপনার জটিলতা নিরসন করতে পারলে বাজার স্থিতিশীল থাকবে। কৃষিতে ভর্তুকি। অনেক সময় ফসল তোলার পূর্বে অকাল বন্যা, অতিবৃষ্টি, শিলাবৃষ্টি, জলোচ্ছ্বাসের মতো প্রাকৃতিক দুর্যোগের ফলে কৃষক ফসল তুলে ঘরে আনতে পারে না, ফলে বাজারে পণ্য সংকট দেখা দেয়। এক্ষেত্রে কৃষক ভর্তুকি পেলে তারা ফসল উৎপাদনে তৎপর হবে এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকবে। সামাজিক প্রতিরোধ। দুর্নীতিবাজদের কার্যকলাপের বিরুদ্ধে প্রশাসনের পাশাপাশি তীব্র সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। দ্রব্যমূল্যের তালিকা। প্রতিটি ব্যবসা প্রতিষ্ঠান বা দোকানে দ্রব্যমূল্যের তালিকা ঝুলিয়ে রাখা বাধ্যতামূলক করতে হবে, ফলে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকবে। উপসংহার। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যবৃদ্ধি বর্তমানে বাংলাদেশে জাতীয় সমস্যাগুলোর মধ্যে অন্যতম। এর ফলে দেশের অর্থনৈতিক অবস্থা শুধু অস্থিতিশীল হচ্ছে না, বরং সমাজেও নানাবিধ বিশৃঙ্খলার সৃষ্টি হচ্ছে। মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, বিশেষ করে খেটে খাওয়া মানুষদের জীবনকে করেছে জর্জরিত। দেশ ও জাতি এই সমস্যা থেকে পরিত্রাণ চায়। একদিকে সারা বিশ্বে অর্থনৈতিক মন্দা, মহামারী, অপরদিকে কালোবাজারি ও মজুতদারদের দৌরাত্ম্যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এই সমস্যা থেকে পরিত্রাণের জন্য সরকার, জনগণ এবং ব্যবসায়ী মহল যদি আন্তরিকভাবে এগিয়ে আসে, তবে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আসবে এবং সকলে স্বস্তির নিঃশ্বাস ফেলবে। নতুবা প্রাণের দেশ বাংলাদেশ উন্নয়নশীল বা স্বল্প উন্নত যাই বলি না কেন, সমস্ত উন্নয়ন এবং সাফল্য ম্লান হয়ে যাবে।